উদ্যোক্তা স্কুল এন্ড ট্রেনিং সেন্টার বা সংক্ষেপে ইএসটিসি। একশোরও বেশি কোর্স, এখানে অপশনের কোনো অভাব নেই। যার যেটা পছন্দ বা মার্কেটে যেটার চাহিদা বেশি, সেটা দেখে শুনে শিখে নিজেকে তৈরি করার একটা বিশাল সুযোগ থাকছে। একদিকে কাজ শেখা হচ্ছে, আবার অন্যদিকে ইনকামও শুরু হয়ে যাচ্ছে, মানে ট্রেনিং চলাকালীনই আয় করার সুযোগ। এতে করে কিন্তু শেখার খরচ নিয়ে যে একটা বড় চিন্তা থাকে, সেটা অনেকটাই কমে যায়। এখানে কিন্তু শুধু ট্রেনিং দিয়েই দায়িত্ব শেষ করে দেওয়া হয় না। এটা কিন্তু একজন নতুন উদ্যোক্তার জন্য বিশাল একটা ব্যাপার, কারণ সবচেয়ে বড় ভয় তো এটাই থাকে, কাজ তো শিখলাম, কিন্তু কাজ পাবোটা কোথায়? এখানকার পরিবেশটা খুবই সুন্দর, প্রাকৃতিক একটা পরিবেশ। আর সবচেয়ে জরুরি হল, এটা পুরোপুরি নারীবান্ধব একটা জায়গা, যেখানে সবাই সবাইকে সাপোর্ট করে। আর যারা ঢাকার বাইরে থেকে আসবেন, তাদের জন্যও কিন্তু দারুণ ব্যবস্থা আছে। থাকা খাওয়ার সব সুবিধাই এখানে পাওয়া যাবে। তার মানে দেশের যে কোনো জায়গা থেকেই যে কেউ এখানে এসে ট্রেনিং নিতে পারবেন। আর এই পুরো আয়োজনের পেছনে কে আছেন জানেন? পুরো বিষয়টার সরাসরি তদারকি করছেন জনপ্রিয় ট্রেনার নীলাঞ্জনা চম্পা। একজন অভিজ্ঞ মানুষের সরাসরি তত্ত্বাবধানে থাকার মানে হল কোয়ালিটি নিয়ে কোনো আপোষ করা হচ্ছে না। এটা কিন্তু প্রোগ্রামের বিশ্বাসযোগ্যতা অনেকখানি বাড়িয়ে দেয়। যারা ভাবছেন এই নতুন যাত্রাটা শুরু করবেন, তাদের জন্য ভর্তির সব তথ্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলেই পেয়ে যাবেন। নম্বরটা হল zero one seven eight one two eight three nine seven six. যখন একটা দক্ষতা একজনকে আত্মবিশ্বাসী করে তোলে, তার আয়ের পথ খুলে দেয়, ঠিক তখনই সে সম্পদে পরিণত হয়। তাই চলুন, সেই মূল কথাটা দিয়ে শেষ করি, নারী বোঝা নয়, সম্পদ।